প্রশ্নটিতে বলেছে একটি শঙ্কুর উচ্চতা দ্বিগুণ করলে আয়তন কত শতাংশ বৃদ্ধি পাবে। তাহলে শঙ্কুর ব্যাসার্ধ যদি আর একক এবং উচ্চতা যদি এইচ একক হয়, সেক্ষেত্রে আয়তনটা কী হবে? প্রথম ক্ষেত্রে আয়তন হবে 1/3 pi r square h। এবার যেহেতু এটা দ্বিগুণ করা হচ্ছে, সেক্ষেত্রে আয়তনটা কী হবে? 1/3 pi into 2 r এর square into 2h equals to কী হবে? তাহলে এখানে আমরা কত পাচ্ছি? এখানে আমরা পেয়ে যাচ্ছি, এখানে বলছে শুধু শঙ্কুর উচ্চতা দ্বিগুণ করতে, তাহলে ব্যাসার্ধটা একই থাকবে। তাহলে ব্যাসার্ধ একই থাকলে এখানে 1/3 pi r square 2h হবে। তাহলে এখানে হলো আমাদের কত? 2/3 pi r square h। তাহলে আমাদের আয়তনটা কত বৃদ্ধি পেল? এবার সুতরাং আয়তন বৃদ্ধি পাবে, আয়তন বৃদ্ধি পাবে কত? 2/3 pi r square h minus প্রথম আয়তনটা কত ছিল? 1/3 pi r square h, 1/3 pi r square h। তাহলে আমরা এখানে কি পাবো দেখো, 2/3 pi r square h থেকে 1/3 pi r square h বিয়োগ করলে আমরা কিন্তু 1/3 pi r square h পাবো। সেটা কীরকম? এখানে আমরা পাই আর স্কোয়ার, এখানে 2/3 minus 1/3 pi r square h, তাহলে এখানে হবে 1/3 pi r square h। অতএব শতকরা কত, এখানে যেহেতু বলেছে আয়তন কত শতাংশ শতকরা বৃদ্ধি পেয়েছে, তাহলে অতএব শতকরা আয়তন বৃদ্ধি পাবে কত? যেটা বাড়লো 1/3 pi r square h, আর প্রথম আয়তনটা ছিল 1।